বড় কিছু হয়ে গেছি এমনটা ভাবেন না। হাত রেখেছেন তো মরেছেন, শুরুতেই বলেছে সাধক, বলেছে মুড়ি ধর সাথেই হচ্ছে তার মরা। তুমি তোমার এই জগতে যেদিন নিয়ে এসেছো জন্ম, তারপরে গুরুর হাতে হাত দেওয়ার সাথে সাথে তোমার মরণ হয়ে গেছে। তুমি তোমার জন্মের পরে যে জন্মটা ছিল সেই জন্মটা শেষ হয়ে পরবর্তীতে নতুন জন্ম তোমার হয়েছে। তাই আজকে আমার যিনি গুরু, আমার যিনি দয়াল দীনবন্ধু দাদা ভাই কান্ত বাউল, আমার দাদা ভাই যেন ভাবে না যে উনি আমার দাদা ভাই। আসলে আজকে আমি এমন একজন মানুষ, আমি আজকে যার সাথে গান করতেছি আমি মনে করবো না উনি কান্ত দাস বাউল, আমি মনে করব উনি আমার দয়াল আল চিস্তি নিজামি হযরত জানি আলম শাহ আল চিস্তি নিজামি, আমার যিনি দয়াল, আমার যিনি মুর্শিদ দীনবন্ধু, যার নৌকায় চড়ার আমার শখ, আমার আশা, আমার দয়ালে যেন আমার তার নৌকায় আমাকে নেয়। আজকে দাদা ভাইয়ের কাছে কিছুই বলবো না, তবে গানের মধ্যে কিছু প্রশ্ন থাকবে ছোট ছোট করে। তার মধ্যে আরেকটা কথার ভিত্তিতে একটা গান কথা রাখতে চাই আমি। বাবা, আমাদের এই সময়ে এই সমাজে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে ভক্তি নিয়ে। ভক্তি নিয়ে সবচাইতে একটা বড় সমস্যা যেটা আমাদের এলাকায় হয়, আপনাদের এলাকায় হয় কিনা জানি না, এই ভক্তি সমস্যা। ভক্তি মানুষকে কখনো মানুষ দেয় না। তো ভক্তি আসলে মানুষকে কি দেয় না দয়ালকে দেয়? কাকে দেয়? ভক্তিটা দেয় কাকে? এই ছোট্ট করে আমার জানা যে ভক্তিটা দেয় কাকে? মানুষকে কি ভক্তি দেয়? মানুষকে যদি ভক্তি দেয় তাহলে ডাইরেক্ট কোরআনে আছে মানুষকে ভক্তি দেওয়া হচ্ছে শিরিকে, অর্থাৎ হারাম। তাহলে ভক্তিটা দেয় কাকে? প্রথমে এইটাই জানবো ভক্তি সম্পর্কে, নাকি? তো সর্বপ্রথম আমি আমার পাড়া থেকে পদগত লালন সাইজির নামে একটি গান উনি লিখেছেন, ওনার সেই কালামটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। দিলেন। তো যারা গুরু, প্রকৃতপক্ষে গুরু আমার আলেপ চান, উনি কিন্তু সামনেও দেখে পিছনেও দেখে। বাবা, আমাদের জন্মচোখ কয়টা? দুইটা না? হ্যাঁ, আমরা কিন্তু সামনে দেখলে পিছনে দেখি না, দেখি?
সামনে দেখলে পিছনে কি হয় এটা আমাদের দেখা সম্ভব না, কিন্তু যারা ওলি, যারা আউলিয়া, যারা গুরু গোসাই, তারা কিন্তু পিছনেও দেখে, সামনেও দেখে, ডাইনেও দেখে, বামেও দেখে, নাকি? তো আমার এই গানের মধ্যে সর্বপ্রথম থাকবে দয়াল, আমি আমার নিরিখটা ঠিক করতে চাই। আগে আমার নিরিখটা ঠিক করতে চাই। কথা আছে, বাচ্চা না কানলে নাকি মা দুধ দেয় নাকি? যদিও আমার দয়াল যেন বেয়াদবি না নেয়, যদি আমি না চাই কিছু, যদি কিছু না চাই তাহলে কি আমায় দেবে দয়াল? দেবে না। আজকে যারা এত কষ্ট করে এখানে রাত জাগতেছেন তারা কি কিছু পাবেন? পাবেন না। তাই এই গানটি করব, আশা করি ভালো লাগবে। আয় একদিকেতে দিলে নজর, আমার আরেক দিক অন্ধকার হয়। একদিকেতে দিলে নজর, নীরে নূরে দুইটি নিহার,
দূরে দুটি নিহার,
নীরে নূরে দুইটি নিহার, কোনটারে ঠিক রাখা যায় বলো, কোনটারে ঠিক রাখা যায়? একদিকেতে দিলে নজর, আর একদিক অন্ধকার হয়, একদিকেতে দিলে নজর।
নীরে দূরে দুটি নিহার, দুটি নিহার, কোনটারে ঠিক রাখা যায়? একদিকে দিলে নজর আর একদিকে অন্ধকার হয়, একদিকে দিলে নজর।
আমার নবী আইন করিলেন জগৎ জোড়া, সেজদা হারাম খোদা ছাড়া। নবী আইন করিলেন জগৎ জোড়া, সেজদা হারাম খোদা ছাড়া। মুর্শিদ বারজগ সামনে খাড়া,
মুর্শিদ বাজার সামনে খাড়া,
আমার আলেক জান বারজগ সামনে খাড়া। সেজদার সময় তুই কোথায় বলো, সেজদার সময় তুই কোথায়? একদিকেতে দিলে নজর, আর একদিক অন্ধকার হয়, একদিকেতে দিলে নজর।
দিলে দূরে দুটি নিহার, কোনটারে ঠিক রাখা যায়? একদিকে দিলে নজর আর একদিকে অন্ধকার হয়, একদিকে দিলে নজর।
আরে সুগল রবে না বলে বড় যোগ লেখে দলিলে। আই সুবল রবে না বলে বড় যোগ লেখে দলিলে, কারে ধুইয়া কারে নিলে, কারে ধুইয়া কারে নিলে, এক মনে দুই কই দাঁড়াই বলো, এক মনে দুই কই দাঁড়াই, একদিকেতে দিলে নজর আর একদিক অন্ধকার হয়, একদিকেতে দিলে নজর। গুরু মতে হইত বিচার ঘুষে যেত মনে রাধা। আরে গুরু মতে হইত বিচার ঘুষে যেত মনে রাধার। লালন ভেরুয়ে ধার উধার, লালন ভেরুয়ে ধার উধার, এক মনে দুই কই দাঁড়াই বলো, এক মনে দুই কই দাঁড়াই। এই আসতে সাইজি কি বলেছেন? লালন ভেরু এ ধার উধার, এক মনে দুই কই দাঁড়াই। সাইজি তার গানে বলেছেন, নবী আইন করিলেন জগৎ জোড়া, সেজদা হারাম খুদা ছাড়া, আমার মুর্শিদ বরজক সামনে খাড়া, আমি সেজদার সময় থই কোথায়? এখানে আমার রব্বা জানাচ্ছেন, হ্যাঁ ওনারও তো প্রেমিক আছে, আছে না? ওনারও তো ভালোবাসার মানুষ আছে, আছে নাকি? এখন আমার মধ্যে যদি ওই ভালোবাসার ভাবটা উদয় হয়, আমার যদি মনে হয় যে আমি আমার বাবাকে একটা ভক্তি দেব, তাহলে ওই সেজদার সময়, ওই যে আবার কোরআনে বলেছে সেজদা হারাম খুদা ছাড়া, তাহলে আমি সেজদার সময়টা কখন থুব? এখানে তো আমার মুর্শিদ আমার আলেপ চান সামনে দাঁড়ানো আছে, তাহলে আমি সেজদার সময়টা থুইব কোথায়? হ্যাঁ, তারপরে বলেছে সুগল রবেদা বলে বর্জক লেখে দলিলে, কারে থুয়া কারে নিলে এক মনে দুই কই দাঁড়াই। দলিলের মধ্যেও লিখেছে একই কথা, কারে থুয়া কারে নিলে, আমি কারে থুয়ে কারে নেব? আমার মাওলাকে নেব না আমার গুরু? আমি কাকে পাবো, কাকে ধরবো? হ্যাঁ, আছে না সমাজের মধ্যে ওই যে মুন্সি মাওলানারা আসে বলে ওই যে সেজদা হারাম, এখন আমি তো না বুঝ, আমি তো দয়ালের হাতে হাত রেখে মুরিদ হয়েছি, কিছুই তো বুঝি না। এখন আমার এক দল এসে যদি কয় তোমার সেজদা হারাম, আরেক দল এসে যদি কয় তোমার সেজদা দেওয়া চলবে, তো দুই মনে কেমনে কমু? হ্যাঁ, তো আজকে সেজদা হারাম না জায়েজ, এইটা আমার গুরু আমাদেরকে বলে দেবে। কি বলেন? আজকে সেজদা নিয়ে যাব, কোনটা আমাদের যা করব, যাই দয়ালের সাথে করব, দয়ালের চরণে যাই করি না কেন সেটা সঠিক যেন হয়, এক মনে যেন করতে পারি। কি বলেন? এক মনে যেন করতে পারি। তারপর যদি গুরু মতে হইতো বিচার, ওই যে গুরু যদি আমার সঠিক কথাটা বলতো, কারণ আমি তো আমার গুরু বিশ্বাসী, হ্যাঁ আমি তো আমার দয়াল বিশ্বাসী। আমার দয়াল যদি বলে এই এটা কিন্তু তার না, এটা একটা সাপ, আমি যদি তার শিষ্য হয়ে থাকি, তার প্রকৃত ভক্ত যদি হয়ে থাকি, আমাকে এটা বিশ্বাস করতে হবে এটা সাপ, আমাকে বিশ্বাস করতে হবে এটা সাপ। তাই সাইজি বলেছেন, যদি গুরু মতে হইতো বিচার, ঘুচে যেত মনের আধার, লালন মেরু এ ধার উধার, দুই ধারেতে খাবে খায়। তাই আমার দাদা ভাইয়ের কাছে মুখে একটা প্রশ্ন করেছি, গানে যা আছে এটুকু বললেই যথেষ্ট। ধন্যবাদ।
দূরে দূরে দুটি হাত কোন তালে ঠিক রাখা যায়, একদিকে দিলে নজর আর একদিকে অন্ধকার হয়, একদিকে দিলে।
আরে নীরে নূরে দুইটি নিহার, নীরে নূরে দুইটি নিহার, কোনটারে ঠিক রাখা যায় বলো, কোনটারে ঠিক রাখা যায়? একদিকেতে দিলে নজর, আরেক দিক অন্ধকার হয়, একদিকেতে দিলে নজর, আমার আরেক দিক অন্ধকার, একদিকেতে দিলে নজর।